শ্রাদ্ধ অনুষ্ঠানে বেঁচে যাওয়া খাবার অসহায় অনগ্রসর মানুষের হাতে। শিলিগুড়ি এনস্মাইল পরিবারের সদস্যরা প্রতি মুহূর্ত মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে চলেছে। শিলিগুড়ি বাঘাযতীন কলোনি নিবাসী শুভাশিস সরকারের বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে বেঁচে যাওয়া সত্তর জন মানুষের খাবার তুলে দেওয়া হয় শিলিগুড়ি এনস্মাইল পরিবারের হাতে। তার মধ্যে ছিল ভাত, মাছ, ডাল, চাটনি ও দই মিষ্টি। বিভিন্ন অনগ্রসর এলাকাতে সেই সব খাবার অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হয়। সংগঠনের কর্ণধার নবকুমার বসাক জানান, সকলের আশীর্বাদ ও ভালোবাসা পেলে তারা আরও অসহায় মানুষের পাশে এইভাবেই দাঁড়াতে পারবেন।
ভিডিও করে পাঠাবি।
নমস্কার, আমি শুভাশিস সরকার। গতকালকে আমার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ হয়েছে বাড়িতে, তো তাতে আমার কিছু খাবার দাবার বেঁচে গেছে, সেই খাবারগুলো আমি শিলিগুড়ি এন স্মাইলের হাতে তুলে দিলাম। হ্যাঁ, আমাদের বাড়ির address Baghajatin colony, ward number পঁয়তাল্লিশ, রোড নম্বর সতেরো। আমাদের বাড়ির মা তারাময়ী কালীবাড়ি পক্ষ থেকে আমি এই জিনিসগুলো শিলিগুড়ি এন স্মাইলের হাতে তুলে দিলাম। নমস্কার।